আসসালামু আলাইকুম। চলেন আজকে আমরা ডায়াবেটিস নিয়ে একটু ডায়াবেটিসের খাবার নিয়ে আমরা যে বলছিলাম যে খাবার হলো ওষুধের মতো, চলেন আজকে একটু ওষুধ এই খাবারগুলো সম্পর্কে একটু জানি। প্রথম কথা আমি এর আগেও বলছি, তো আমার অনেক কথার মধ্যে রিপিটেশন পাইতে পারেন, আসলে এমফাসাইজ করার জন্য কথাটা বারবার বলা। সেটা হলো যে ডায়াবেটিস রোগীদের কিন্তু বলা হয় না যে কম খাইতে, বলা হয় যে তিন বেলার খাবারটা সে পাঁচবার বা ছয়বারে ভাগ করে খাবে। এবং যে জিনিসটাকে বেশি এমফাসাইজ করা হয় যেন ডায়াবেটিস কেন হচ্ছে, কারণ তার রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি, অতএব গ্লুকোজ আছে যে খাবারগুলোতে বা শর্করা আছে যে খাবারগুলোতে, সে ওই খাবারগুলোতে কম খাবে না, একদম খাবে না বিষয়টা এটা না, খাবে কিন্তু কম খাবে। এবং আমাদেরকে জানতে হবে যে গ্লাইসেমিক ইন্ডেক্স সমৃদ্ধ খাবারগুলো, আসলে গ্লাইসেমিক ইন্ডেক্স বিষয়টা হলো যে একটা একটা খাবারের ভিতরে কতটুকু গ্লুকোজ আছে এবং ওই খাবার গ্রহণের পরপরই ওই খাবার থেকে নিষ্কৃত গ্লুকোজটা কত দ্রুত আমার শরীরে মিশে যাচ্ছে তার উপর ভিত্তি করে। এবং এর উপর ভিত্তি করে দেখা যায় যে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স সমৃদ্ধ খাবারগুলো হলো যে সাদা চাল, সাদা রুটি এবং চিনির পরিমাণ অনেক বেশি, মিষ্টি কলা যেগুলো থাকে, কলার মধ্যে একটা ভাগ আছে কিন্তু মিষ্টি কলা যেটা, সেগুলোর মধ্যে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স। এবং যেমন মিডিয়াম গ্লাইসেমিক ইন্ডেক্স দেখা যায় যে ব্রাউন রাইস যেটা আছে, সেই সাথে ডাইজেস্টিভ বিস্কিটগুলো আছে, চিনি চাম্পা কলা, এগুলো হলো মিডিয়াম গ্লাইসেমিক ইন্ডেক্স। এবং লো গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে যাবতীয় ফ্রুটস, বিশেষ করে সবুজ ফ্রুটসগুলা এবং শাকগুলা, ফ্যান্টাস্টিক। এবং আমি আরেকটা কথা বলছি যে ডায়াবেটিস রোগীদের প্রথম কথা হলো যে একটা কথা শুরু করার আগে তার সবসময় ভালো দিকগুলো বলা উচিত, কারণ খারাপ দিক নিয়ে আমি পড়ে থাকবো, ডায়াবেটিস হলে আমার অনেকগুলো রোগ হবে, মাইক্রোভাস্কুলার ম্যাক্রোভাস্কুলার কমপ্লিকেশন হবে, ডায়াবেটিস হলে হৃদরোগ হবে, সেগুলো ভয় দেখানো না, এটা সত্য কথা। কিন্তু এর পিছনে একটা কথা আছে, সেটা হলো ডায়াবেটিস যখন হবে তখন কিন্তু আপনি সতর্ক হয়ে যাবেন, আপনি কিন্তু নিয়মের মধ্যে চলবেন, এবং যখন নিয়মের মধ্যে চলবেন তখন কিন্তু আপনি আরও দীর্ঘজীবী হবেন, যেহেতু দীর্ঘজীবিতা আল্লাহ তাআলার হাতে, এবং আরও সুস্থ থাকবেন। কেমন সুস্থ থাকবেন? কারণ আপনি আপনার শরীরের প্রতি সুন্দর করে কন্ট্রোল করবেন। একটা লোক যা ডায়াবেটিস নাই, সে ইচ্ছা মতো খাচ্ছে, সে কিন্তু বুঝতেছে না যে কোন খাবারের মাধ্যমে ইনজেস্ট করার পরে তার কোন রোগ হচ্ছে, কিন্তু আপনি বুঝে শুনে খাচ্ছেন, আপনি সুষম খাবার খাচ্ছেন, আপনার যেটা প্রয়োজন। ডায়াবেটিসে যে খাবারগুলো বেশি বেশি শরীরের প্রয়োজন, ওই খাবারগুলো আমাদের শরীরের জন্য, মানব জাতির জন্য আরও ভালো। অতএব ডায়াবেটিস ব্লেসিং তখনই যখন আপনি বুঝবেন এবং সেই অনুপাতে চলবেন। তো লো গ্লাইসেমিক ইন্ডেক্স যে খাবারগুলো আছে সেগুলো খাইতে হবে। যখন আপনি হাই গ্লাইসেমিক ইন্ডেক্সগুলো খাবেন, অর্থাৎ বেজ মিল যখন আমরা খাবো, আমরা কিন্তু ভাত না খেয়ে চলতে পারি না, যেহেতু আমাদের প্রধান খাবার, অতএব ওই খাবারের মধ্যে একটা লো গ্লাইসেমিক ইন্ডেক্সটা থাকতে হবে। তাহলে এটা হবে কি, অনেক সময় ওই যে খাবারের আমি যা ভাত খাচ্ছি তার যে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স আছে সেটা কিছুটা কমে যাবে, ঠিক আছে না? অতএব আমরা যখন খাবার খাবো তখন আমাদের খাবারের একটা অংশ পুরো একটা প্লেটের ভিতরে এক কাপের মতো ভাত থাকবে, ব্রাউন রাইস হলে ভালো হয়, এক কাপ ভাত থাকলো, আমার প্রচুর অর্ধেকের শাকসবজি থাকবে, এবং ওই প্লেটের 3 ভাগের 1 ভাগ বা 4 ভাগের 1 ভাগ আমিষ জাতীয় খাবার থাকবে। এক টুকরা, 2 টুকরা মুরগির মাংস বা 2 টুকরা মাঝারি ছোট সাইজের গরুর মাংস, এগুলা থাকবে। তাহলে এই যে আমরা একটা খাবার খাচ্ছি, এবং আপনি এমনটা না যে আপনি এইটা খাচ্ছেন আপনার পেট ভরে খাচ্ছেন না বিধায় হলো যে আমি আবার ক্ষুধা লাগবে, কোনো সমস্যা নেই, আপনার যখনই ক্ষুধা লাগবে তখনই খেয়ে নেন। আরেকটা কথা বলি, সেটা হলো আমাদের যখন ডায়াবেটিস, এটা নিয়ে আমি আরেকটা কথা বলবো, তারপরে একটু মাথায় ঢুকিয়ে দিই, সেটা হলো যে আমরা অনেক মনে করি যে না, আমার ডায়াবেটিস আমি কঠোরভাবে নিয়ন্ত্রণ করব, আমি টোটালি কোনো শর্করা জাতীয় খাবার খাবো না, আমি একদম ফিট হয়ে থাকবো, আমি দ্রুত নিয়ন্ত্রণ রাখবো। দেখেন আসলে দ্রুত নিয়ন্ত্রণ রাখা, দ্রুত মোটা হওয়া থেকে সরু হওয়া, প্রতিটা জিনিস শরীরের জন্য ক্ষতিকর। কারণ আপনার শরীরে হয়তো শর্করার পরিমাণ সহ্য করতে পারতেছে না, কারণ আপনার শরীরে ইনসুলিনটা কমে গেছে, কিন্তু আপনার শরীরে কিন্তু শর্করারও প্রয়োজন আছে। অর্থাৎ আপনি যদি টোটালি খাওয়া বন্ধ করে দেন তাহলে এটা কিন্তু আপনার জন্য কল্যাণকর হবে না। আপনি পরিমাণ মতো অল্প পরিমাণ খাইতে হবে, যেটুকু না খাইলে নয়। এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো একদম শর্করা বন্ধ করে দিলে শর্করার পরিমাণ যদি একদম কমে যায়, তাহলে কিন্তু আপনার শরীরে যখন শর্করাটা কমে যাবে, ওষুধ খাচ্ছেন, তার উপরে আবার ডায়াবেটিস ওষুধ খাচ্ছেন এবং আপনি একদম শর্করা রিস্ট্রিক্ট করলেন, তাহলে কি হবে, রক্তে কিন্তু গ্লুকোজের পরিমাণটা কমে যায়। এবং রক্ত যদি গ্লুকোজ না পায় তাহলে আমরা ব্রেন কিন্তু গ্লুকোজ পাবে না, কারণ ব্রেনের খাবার কিন্তু ফ্রুক্টোজ, যেটা গ্লুকোজ থেকে আসে। অতএব সেটাও কিন্তু আপনার সতর্ক থাকতে হবে। ওই হাইপোগ্লাইসেমিয়াও কিন্তু মারাত্মক একটা হাইপারগ্লাইসেমিয়া আপনার জন্য মরণঘাতী হবে যখন এটা অনেক দিন যাবৎ থাকবে, কিন্তু হাইপোগ্লাইসেমিয়া যদি 2-3 মিনিট বা 1-2 ঘন্টা পারসিস্ট করে, এটা কিন্তু আপনার মরণ বা আপনার মরণ ঘাতির জন্য যথেষ্ট। সুতরাং ব্যালেন্স করে চলতে হবে, জানতে হবে, অতিরিক্ত মানার দরকার নাই, না মানারও দরকার নাই, সবসময় মিডিয়াম পন্থায় চলতে হবে। সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।